তো লিভার ক্যান্সারের যেই সিমটমসগুলো পাই, পেটের ডান পাশে ব্যথা, যাদের লিভার সিরোসিস রোগীদের যদি পেটের ডান পাশে ব্যথা এবং পেটের পানি যদি অতিরিক্তভাবে বেড়ে যায়, আমরা যেটা বলি অ্যাসাইটিস বলি, তখন আমরা চিন্তা করতে পারি যে তার হয়তো লিভার ক্যান্সার হতে পারে। আমি ডাক্তার দুলাল চন্দ্র দাস, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। আমাদের দেশে কিন্তু লিভারের ক্যান্সারের রোগীর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা সাধারণত দেখি যাদের লিভার সিরোসিস হয় হেপাটাইটিস বি ভাইরাস বা হেপাটাইটিস সি ভাইরাসের কারণে, এবং এখন দেখা যাচ্ছে যে ফ্যাটি লিভার বা ন্যাশের কারণে কিন্তু সিরোসিস হচ্ছে, এবং পরবর্তীতে কিছু পার্সেন্টেজ পেশেন্টের ক্ষেত্রে কিন্তু লিভার ক্যান্সার ডেভেলপ করে। এবং লিভার ক্যান্সার একটি অত্যন্ত মারাত্মক রোগ, এবং যার কারণে কিন্তু আমাদের অনেক রোগী লিভার ক্যান্সারের কারণে পরবর্তীতে মারা যায়। তো লিভার ক্যান্সারের যেই সিমটমসগুলো পাই তার মধ্যে থাকে আমাদের দেখা যায় যে পেটের ডান পাশে ব্যথা, যাদের লিভার সিরোসিস রোগীদের যদি পেটের ডান পাশে ব্যথা এবং পেটের পানি যদি অতিরিক্তভাবে বেড়ে যায়, আমরা যেটা বলি অ্যাসাইটিস বলি, এবং দেখা যায় যে পেটের পানি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আমরা ওষুধ দেওয়ার পরও পেটের পানি বেড়ে যাচ্ছে, তখন আমরা চিন্তা করতে পারি যে তার হয়তো লিভার ক্যান্সার হতে পারে। তো লিভার ক্যান্সারের জন্য আমরা তখন কিছু মার্কার আছে, আলফা ফিটোপ্রোটিন বলি অথবা আলট্রাসোনোগ্রাম করি, সেখানে যদি আমরা টিউমার পাই তখন আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এফএনএসি বা বায়োপসি পরীক্ষার মাধ্যমে আমরা কনফার্ম, সিটি স্ক্যান এর মাধ্যমে আমরা কনফার্ম হই আসলে তার লিভার ক্যান্সার হয়েছে কিনা। যদি লিভার ক্যান্সার পাওয়া যায় তো বিভিন্ন স্টেজে কিন্তু লিভার ক্যান্সারের চিকিৎসা বিভিন্ন রকম হয়ে থাকে। যদি লিভার ক্যান্সার একদমই ছোট থাকে তাহলে কিন্তু যদি আমরা রিসেকশন করে ফেলতে পারি তাহলে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু আমাদের দেশে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্টগুলা দেরিতে আসে বা অ্যাডভান্স স্টেজে আসে, যার কারণে তখন আমাদের পুরোপুরি সেই যে রিসেকশন সেই চিকিৎসাটা দেওয়া সম্ভব হয় না। পরবর্তীতে যে চিকিৎসাটা দেওয়া যায় সেটা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলাশন বা লিভারের যে টিউমারটা সেই টিউমারটাকে পুড়িয়ে দেওয়া। যদি সেটা করতে পারি তাও কিন্তু পেশেন্ট অনেক দিন ভালো থাকে। আর পরবর্তীতে যদি এটাও না করা যায়, রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলাশন না করা যায়, কিন্তু লিভারের টিউমার যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা আমাদের দেশে চালু আছে ট্রান্স আর্টারিয়াল কেমোএম্বোলাইজেশন বা লিভারের ভিতর গিয়ে সরাসরি যে টিউমারটা আছে টিউমারের মধ্যে কেমোথেরাপি বা ক্যান্সারের ঔষধ দিয়ে আসা, সেটা সাধারণত ক্যাথল্যাবে করতে হয়, সেটাও আমাদের দেশে প্রচলন আছে। তো সেই চিকিৎসাও কিন্তু আমাদের লিভার ক্যান্সার রোগীদের দেওয়া সম্ভব। এবং তারপরও যদি আমরা এটা না পাই, যদি দেখি যে পেটের পানি চলে আসছে বা জন্ডিস তেমন হয় নাই, তাদেরকে কিন্তু আমরা লিভারের ক্যান্সারের জন্য কিছু ঔষধ আছেন, ল্যানভাটিনিব আছেন, সোরাফেনিব আছে, এই ঔষধগুলো দিয়ে আমরা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি এবং পেশেন্টকে, লিভারের ক্যান্সারের পেশেন্টকে অনেক দিন সুস্থ রাখা সম্ভব।